আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, মধ্যপ্রাচ্য সংকট পরিস্থিতি খুবই খারাপ, আপনি অবগত রয়েছেন। গেম কি হচ্ছে, গেম কি হবে, গেম কি বন্ধ হয়ে যাবে? না, বিষয়টা এমন নয়। গেম হচ্ছে, হবে এবং গেম কখনো বন্ধ হবে না। তবে গেম বন্ধ করার জন্য ইউরোপীয় ইউনিয়ন নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। একদিকে মধ্যপ্রাচ্য সংকটে তাদের সর্বোচ্চ সাপোর্ট রয়েছে ইরানের সাথে সহিংসতা বৃদ্ধি করা বা এটি আরে বাড়িয়ে নেওয়ার জন্য, যেটা ইসরায়েলকে সহযোগিতা করা। অপরদিকে অভিবাসীরা যাতে কিছুতেই না আসতে পারে, যে জন্যে তিউনিসিয়া, লিবিয়া, মিশর, বাকি দেশগুলো, যেটা আফ্রিকার দেশগুলো ব্যবহার করে যারা ইউরোপে যাওয়ার চেষ্টা করে, তাদের সাথে দ্বিপাক্ষিক আলোচনা, অর্থায়ন সহ আরও বহু সুযোগ সুবিধা দিয়ে এই রাস্তাটা বন্ধ করতে চাচ্ছে বা রাস্তায় ধীর গতি আনতে চাচ্ছে। তবে আমরাও এনজিও সংস্থাগুলোর মতো স্পষ্ট একটি কথা বলতে পারি, শরণার্থী হচ্ছে পানির মতো, যখন যে রাস্তা পাবে তখন সেই রাস্তা ব্যবহার করবে এবং স্বপ্ন, আশা, উদ্দেশ্য সফল করবে। স্পেনের আলিকান্তে দুটি নৌকায় বত্রিশ জন শরণার্থী প্রবেশের একটি তথ্য নিশ্চিত করেছে স্পেনের সরকারের মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমো। মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া এক বার্তায় এই প্রতিবেদনটি তারা যুক্ত করে। এদিকে ওশান ভাইকিংস বার্তা প্রচার করেছে, তারা তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে। লিবিয়া থেকে পালিয়ে আসা সত্তর জন বিপদগ্রস্ত, দুঃখিত তিয়াত্তর জন বিপদগ্রস্ত অভিবাসীকে উদ্ধার করার পর ইতালি কর্তৃপক্ষ তাদেরকে এক হাজার একশো কিলোমিটার দূরের একটি বন্দর নির্ধারণ করে দেয়। আলহামদুলিল্লাহ, এই পথ অতিক্রম করে ওশান ভাইকিংস অভিবাসীদেরকে নিয়ে নিরাপদে বন্দরে এসেছে এবং সবাইকে ইতালির কাছে হস্তান্তর করা হয়েছে। সবাই সুস্থ রয়েছে, যা তারা এক প্রতিবেদনে যুক্ত করে। স্লিপ চ্যানেল ব্যবহার করে যেটা ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশের রেকর্ড সৃষ্টি হয়েছে। শুক্র এবং শনিবার এই দুই দিনে যুক্তরাজ্য প্রবেশ করেছে এক হাজার প্লাস শরণার্থী, যা নিশ্চিত করেছে যুক্তরাজ্যের স্থানীয় দৈনিকগুলো থেকে। সাম্প্রতিক সময় এই অঞ্চলটি ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী যুক্তরাজ্য প্রবেশ করছে, যারা মূলত ইউরোপে বিভিন্ন দেশে এসে এরপরে ফ্রান্সে আসে, ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশ করে, যেটা ইংলিশ চ্যানেল, স্লিপ চ্যানেল, বেশ কয়েকটা রাস্তা রয়েছে যেগুলো ব্যবহার করে তাদেরকে প্রবেশ করতে হয়। এদিকে স্পেনের সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্স দেওয়া বার্তা নিশ্চিত করেছে, গেম সাম্প্রতিক সময় বৃদ্ধি পেয়েছে, রেকর্ড সংখ্যক শরণার্থী আসছে, যাদেরকে উদ্ধার করা হচ্ছে এবং নিরাপদ স্থানে হস্তান্তর করা হচ্ছে। সেওয়াজ পাইপ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, লিবিয়া থেকে পালিয়ে আসা একটি বিপদগ্রস্ত নৌকার উনসত্তর জন শরণার্থীকে তারা উদ্ধার করেছিল। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে নেপলস বন্দর নির্ধারণ করে দেয়, যেখানে তাদেরকে নিরাপদে হস্তান্তর করা হয়েছে ইতালি কর্তৃপক্ষের দিক নির্দেশনা অনুসরণ করে, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। সবাই সুস্থ রয়েছে, নিরাপদ একটি স্থান পেয়েছে। আল্লাহর কাছে প্রার্থনা তারা যেন সুখ এবং ভালো থাকে। এদিকে দুই হাজার চব্বিশ সালে বত্রিশ হাজার প্লাস বাংলাদেশি ইতালিতে আশ্রয় আবেদন করেছে, যেটি নিয়ে কঠোর গবেষণার সমালোচনা চলছে। যেদিকে ইতালি প্রধানমন্ত্রী বাংলাদেশিদের ইতালিতে না রেখে দেশে পাঠানোর প্রক্রিয়ায় অংশগ্রহণ করছে, আর অন্যদিকে লাফিয়ে লাফিয়ে বাংলাদেশিদের ইতালিতে আশ্রয় আবেদন বৃদ্ধি পাচ্ছে, যেটা হচ্ছে মূল বিষয়।